খুব সুন্দর একটা শাড়ি এন্ড এত সুন্দর একটা Jewellery. এই Jewellery টা আপনারা গোল্ডের Jewellery কিন্তু পুরো বিয়ের কোণে সাইজে চলে আসছি। বাই the way, এই সুন্দর শাড়িটা একদমই আমাদের নতুন ডিজাইন, এটার প্রত্যেকটা কালার অনেক সুন্দর। ওয়াও, আমি এই কালারটা আরেকবার পরতে চাই। এই কালারটা এত সুন্দর যে আমি এই কালারটা আরেকবার পরতে চাই। ওয়াও, এই ডিজাইনের এক একটা কালার, এটা দেখেন রেড মেরুন কালার, ভীষণ সুন্দর একটা শাড়ি। এন্ড এই শাড়িগুলো হচ্ছে হাফ সিল্ক কটনের উপরে, এক একটা ডিজাইন এক একটা কালার খুব সুন্দর। আমাদের কাছে এই শাড়িগুলোর অনেক ডিজাইন পাবেন, একটার চেয়ে আসলে একটা বেশি সুন্দর। তো এইটা হচ্ছে দেখেন এত নাইসলি, এইটা হচ্ছে যে আপনার আফসান প্রিন্ট করা, খুবই সুন্দর। এটা হচ্ছে রেড মেরুন কালার, পূজাতে পরার জন্য this is so perfect. Not only পূজাতে, আপনি সারা বছরে এই শাড়ি, এরকম রেড মেরুন শাড়ি সবাইকে অনেক সুন্দর লাগে, পুরো বৌমার একটা হচ্ছে লুক দেয়। আপনি বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যান আর হাজবেন্ডের সাথে ঘুরতে যান, এরকম সুন্দর একটা শাড়ি পরে ঘুরতে গেলে দেখবেন যে মানে ব্যাপারটাই অন্যরকম হবে। ওয়াও, কালারটা দেখেন কি যে ভীষণ রকমের সুন্দর, ব্লাউজ পিস সহ শাড়ির আঁচলটা দেখেন। আচ্ছা, এরপর আসেন এই শাড়িটার wow, royal blue colour. Oh my god, এটা হচ্ছে সেম শাড়িটার জাস্ট রয়্যাল ব্লু কালার। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, কেটে দাও।
তানভীর ভাই।
এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালারটা। ওয়াও, কি যে ভীষণ সুন্দর একটা শাড়ি। এটা ব্লাউজটা আমাকে ধরে দাও তো, অনেক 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 নাইস। এই যে সুন্দর শাড়িটা, হ্যাঁ, যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস, ওকে। এন্ড এই শাড়িটার সাথে হচ্ছে রানিং এ ব্লাউজ পিস আছে। হ্যাঁ, এটা 14 হাতের বেশি আছে শাড়ি। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার রয়্যাল ব্লু কালার, একটার চেয়ে একটা শাড়ি এত বেশি সুন্দর। আর এই মুহূর্তে এই লাইভটা বা ভিডিওটা আমি করছি, ওয়াও, কালারটা কি সুন্দর লাগতেছে। আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে, এন্ড আমাদের মেইন ব্রাঞ্চ কিন্তু এখন অনেক বড় করা হয়েছে এন্ড ওপেন করে দেওয়া হয়েছে। আপনারা সবাই চলে আসবেন পুলিশ প্লাজার ব্রাঞ্চে। ওয়াও, এইটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা। আচ্ছা, এইবার আসেন এই শাড়িটার হোয়াইট কালারের উপরে। ওয়াও, এই ডিজাইনটাই আসলে সুন্দর, একদমই নতুন ডিজাইন। এটা আমাদের আসলে পূজা উপলক্ষে এই ডিজাইনটা করা, খুবই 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 সুন্দর। দেখেন হোয়াইট কালারটা, my god, just look. White lover কে কে আছেন আপুরা জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। হোয়াইটের সাথে এই গোল্ডেন কালার আফসান প্রিন্টটা পুরো জিনিসটাকে আরো বেশি ফোটায় তুলছে। দেখেন হোয়াইট আর গোল্ডেনের একটা অসম্ভব সুন্দর কালার কন্ট্রাস্ট আসছে। আর এটা হচ্ছে দেখেন এটার ব্লাউজ পিস। ওয়াও, মাশাআল্লাহ, এই শাড়ি যেটাই নিবেন আপু, ওয়াও কি যে সুন্দর। দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার, জাস্ট ওয়াও। হ্যাঁ, এটা হচ্ছে শাড়ির কুচিটা দেখেন কি যে সুন্দর। আর এটা হচ্ছে আপনার শাড়িটা, এন্ড প্রাইস পড়ছে অসম্ভব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে শাড়ির আঁচল। আচ্ছা, এরপরে আসেন আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, আমি লালটা নিতে চাই যারা মনি, আর কে কোনটা নিতে চান বলেন। এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। আমি এই শাড়িটা যেদিন দেখাইছিলাম ফার্স্ট আমার পরশু দিন, আমি ওই দিনই বলছি আমি এই শাড়িটা পরতে চাই ভাই, এই শাড়ির কালারটা এত সুন্দর, এটা এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা। হ্যাঁ, আমি কিন্তু এইটাই পরে আসছি। শাড়িটা দেখছেন কি যে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার অ্যান্ড প্রাইস পড়ছে অনলি 1250 টাকা। ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের উপরে, সরি ব্লাউজ পিসটা একদম পিওর কটনের উপরে। যার এটা লাগছে সে জাস্ট নিয়ে নেন। এই সুন্দর শাড়ির প্রাইস পড়বে অনলি 1250 টাকা গাইস, সো don't miss, যা লাগে সে নিয়ে নেন।